একটা ঘটনা মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে, এটা আমরা জানি, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট একটা টোটাল মানুষকে পাল্টে দিতে পারে, সেটা আমরা রিসেন্ট শুনতে পেলাম, দেখতে পাইনি। দেখতে কখন পাবো? যখন সে আমাদের দেখাবে। অর্থাৎ আগে সে যা ছিল পরবর্তী ভিডিওগুলোতে, কারণ ভিডিও মারফত তাকে আমরা চিনি জানি, সে নিজেকে টোটাল পুরো পাল্টে ফেলা মানুষ হিসেবে আমাদের সামনে নিয়ে আসবে। কাজেই জয় বেচুরামের জয় বলে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো সবাইকে আমার ভিডিওতে স্বাগত জানাই, সমস্ত ফ্রেন্ডসদের এবং সমস্ত বন্ধুদের, যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে ভালোবেসে দেখো, তাদের আমার চ্যানেলে welcome জানিয়ে আমার ভিডিওটা আজকে শুরু করছি। তো বেচুর একটা সেকেন্ড চ্যানেলে ভিডিও এলো, তাতে বেচু অনেক কথা বললো। কি নিয়ে? না, রিসেন্ট যে আহমেদাবাদে প্লেন ক্র্যাশটা হয়েছে সেটাকে নিয়ে। অর্থাৎ একটা ঘটনা তার সামনে আসার জন্য তার অনেকটা বোধোদয় হয়েছে, বলতে পারো খানিকটা সদ্ভাবনা যাত্রা করে তার মন মানসিকতা একটা দোলাচলের মধ্যে রয়েছে। তো কি সে বলছে সেটা আগে বলি, এবং সেটা শুনে আমাদের কি মনে হলো অবশ্যই সেটা আলোচনা করি, ঠিক আছে? তো একটা ঘটনা, সেটা কি না একটা প্লেন ক্র্যাশ, তাতে কিছু যাত্রী সহ পাইলট, এয়ার হোস্টেস, যারা যারা থাকে প্লেনের মধ্যে প্রত্যেকেই আর কি তাদের জীবনাবসান হয়েছে। একজন কি দুজন, দুজনের নাম উঠে আসছে, যদিও এখনো সামনে আসেনি সেকেন্ড পাবলিকটাকে। ফার্স্ট জনকে আমরা দেখতে পেয়েছি যারা এই আকস্মিক অ্যাক্সিডেন্টের মধ্যেও নিজেদের জীবন বাঁচাতে সক্ষম হয়েছে বা ভগবান যাদের বাঁচিয়েছেন, এটা আমরা বলতে পারি। কারণ এখানে বাঁচা না বাঁচা টোটালি কারোর হাতে ছিল না, যার হাতে ছিল সেটা স্বয়ং ঈশ্বরের হাতে ছিল, তিনি চেয়েছেন বলেই হয়েছে, এটাই আমরা ধরে নেব। কারণ আমি সবসময় বলি, যা হয় ভালোর জন্য হয়, যা হবে সেটা ভালোর জন্যই হবে। তাহলে এখানেই প্রশ্ন আসে, এই যে এতগুলো মানুষের প্রাণ গেল, এতে কি কারোর কিছু ভালো হলো? দেখো, প্রতিটা সময়ে, প্রতিটা ইনসিডেন্টে এবং প্রতিটা ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পেয়েছি, এই যে বিভিন্ন ওয়ার ধরো, বিভিন্ন অ্যাক্সিডেন্ট ধরো, যাই আমরা দেখেছি, তাতে কিন্তু কিছু জীবনাবসান হয়েছে এবং বেশ কিছু সংখ্যক। তো সেই জীবনাবসানগুলো কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই সাধারণ জনগণেরই হয়, মানে যারা কোনো পক্ষে থাকে না তাদেরই হয়। তো এই যে কিছু নিরপরাধ মানুষের প্রাণ যায় সব ক্ষেত্রে, তো তাদের প্রাণটা যায় কেন? যাওয়া তো উচিত নয়, এটাই তো আমরা ধরে নেব। তখন মনে করবো ঈশ্বর নেই, কেন ঈশ্বর এদের বাঁচান না? কিন্তু আমরা এই প্রতিটা ঘটনা থেকে কিন্তু শিক্ষা নিই, সেটা মানো ইয়া না মানো। কিছু লোকের প্রাণ যায়, যাদের প্রাণ যাওয়াটা মোটেও অভিপ্রেত ছিল না, কিন্তু যায়। তারপরেও সেই ঘটনাগুলো থেকে আমরা বিভিন্ন রকম তদবির করে, ইনভেস্টিগেশন করে, কেন হয়েছে, কিভাবে হয়েছে, বিভিন্ন রকম তথ্য আমাদের সামনে আসে। তার উপর ভিত্তি করে নেক্সট বিপদগুলোকে আমরা এড়িয়ে চলতে সক্ষম হই। অর্থাৎ বিপদ না হলে আমরা বুঝতে পারি না যে বিপদটা কেন হয়েছিল।
অর্থাৎ সেই জিনিসটা যাতে আর না ঘটে তার জন্য সেগুলোকে নিয়ে আবার পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং নেক্সট আবার আমরা এগিয়ে চলি। তো এটাই লাইফ। মানুষ বাঁচে, মানুষ মরে, মানুষ আবার জন্মায়, মানুষ আবার মৃত্যুবরণ করে, এই সার্কেল ওয়াইজই চলতে থাকে। কিন্তু এই যে হঠাৎ করে কিছু মানুষের একসঙ্গে চলে যাওয়া, সেটা আমাদের ভীষণই চোখ টাটায়। অর্থাৎ কেন, কিসের জন্য এতগুলো মানুষের, এতগুলো বাচ্চার, এতগুলো বয়স্ক মানুষের প্রাণ যাওয়ার কি খুব দরকার ছিল এইরকম কষ্টের মাধ্যমে? বিশেষ করে কিছু বাচ্চা যারা কিনা এখনো তাদের ভবিষ্যৎটা শুরুই করেনি, জীবনটাই শুরু হয়নি, তারা এইভাবে চলে যাওয়াটা সত্যিকারের ভীষণই মর্মান্তিক। কিন্তু কিছু করার নেই আমাদের। যে জিনিস আমাদের হাতে থাকে না সেই জিনিস নিয়ে আমাদের শুধুমাত্র কষ্টই পেতে হয় এবং সেই কষ্ট থেকে আমরা এই শিক্ষাই পাই যে কোনো জিনিসের ওপরই মায়া করা উচিত নয়। অর্থাৎ আমাদের নির্লোভ থাকার শিক্ষা পাওয়া উচিত, আমাদের আমার আমার করা উচিত নয়, আমাদের দান ধ্যান করা উচিত, আমাদের কোনো জিনিসের প্রতি আসক্ত হওয়া উচিত নয়, বা ইত্যাদি ইত্যাদি, এটসেট্রা এটসেট্রা। যে যেভাবে জিনিসটাকে দেখে ঠিক সেইভাবে। তো আমার কথা এখানে আমি বলতে আসিনি, আমি বেচুর কথা বলতে এসেছি। এবং বেচু আজকে তিনতলার ছাদে দাঁড়িয়ে কিছু তার অভিব্যক্তি উইদাউট স্ক্রিপ্টেড আমাদের সামনে নিয়ে এলো। সবই বেচুর কথাই বলছে, কিন্তু আমার কিছু বানানো কথা নয়, কারণ বেচু নিজেই বলছে সে স্ক্রিপ্ট ছাড়া কথাগুলো বলছে। অর্থাৎ এগুলো তার মনের কথা, মনের অভিব্যক্তি ব্যক্ত করছে। অর্থাৎ তার আজকে মনে হচ্ছে সে ভাড়ার বাড়িতে আছে বা ভাড়ার ফ্ল্যাটে আছে, যার মালিক স্বয়ং ভগবান। এটা তো আমরা সবাই জানি, আমরা ভগবানের সন্তান, ভগবানের বানানো পৃথিবীতে আমরা সেখানে বাস করি, অর্থাৎ তার মর্জিতে আসি, তার মর্জিতে চলে যাই। সেটা বেচু আজকে উপলব্ধি করছে এতদিন পর, ঠিক আছে? যে ভগবানকে আমরা কোনো সময় দেখিনি, কিন্তু তার একটা শক্তির সবসময় আমরা মোকাবিলা করেছি। যেমন হঠাৎ কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া, বা হঠাৎ কোনো আনন্দ সংবাদ এসে যাওয়া, বা যে জিনিসটা আমি চাইছিলাম সেই জিনিসটা হঠাৎ করে আমার হস্তগত হয়ে যাওয়া, এই সমস্ত কিছুর থেকেই আমরা কিন্তু একটা অদৃশ্য শক্তির, পাওয়ারফুল কোনো শক্তির একটা আভাস পাই, যাকে কিনা আমরা ভগবান বলে মানি, জানি এবং মনে মনে এটাই ভাবি ভগবানের জন্যই আজকে আমার সাথে এটা হলো, তাই না? তো আজকে বেচুর মনে হচ্ছে যে সেই ভাড়ার বাড়িতে সে আছে এবং ভগবান যেদিন বলবে এই ভাড়ার বাড়ি তুমি ত্যাগ করো, সেদিন তাকে এই ভাড়ার বাড়ি ত্যাগ করে চলে যেতে হবে। হ্যাঁ, চিন্তাভাবনাটা সঠিক জায়গাতেই আছে, কিন্তু মাথাটা মনে হয় সঠিক জায়গায় নেই, ঠিক আছে? কারণ তার মধ্যেও সে কেস খামারি, জমি, সম্পত্তি, এগুলোর চিন্তাভাবনা তার মধ্যে রয়েছে। তুমি ভগবানের সঙ্গে সম্পর্কিত হয়ে তার কথা আলোচনা করছো, অথচ তোমার মনে বিষয় সম্পত্তি ঘোরাঘুরি করছে। তা এরম করলে তো ভাই তোমার সদ্ভাবনা যাত্রা সঠিক হবে না, মানে সঠিকভাবে সম্পন্ন হবে না। তুমি যেটা করতে চাইছো, লোকের সামনে আনতে চাইছো যে তোমার মধ্যে বোধোদয় হয়েছে, তোমার মধ্যে একটা অদৃশ্য ভাবাবেগের আবির্ভাব হয়েছে, যার দরুন তোমার মনে হচ্ছে এখন আমি সবকিছু ছেড়ে হিমালয় সাধুসঙ্গ চাই, এরকম একটা ভাব তোমার মধ্যে আসছে। কিন্তু ভাই তারপরেও তোমার মনে হবে আমি যদি চলে যাই তাহলে আমার এটার কি হবে, আমি যদি চলে যাই তাহলে আমার ওটার কি হবে। অর্থাৎ তুমি যে টোটাল একটা বিষয়াসক্ত ব্যক্তি, সেটা তুমি যতই সাধু সন্ন্যাসী বা ভগবানের আলোচনা করো না কেন, বা গীতার আলোচনা করো না কেন, বা মায়াপুরে গিয়ে থাকার আলোচনা করো না কেন, তোমার পক্ষে সেগুলো করা সম্ভব নয়। কারণ তুমি যেরকম বিষয়কে ভালোবাসো, অর্থলোভী এবং টাকা পয়সার হিসাবই, সেখানে তোমার এই সব কিছু ছেড়ে উদার মনোভাবাপন্ন হওয়াটা এতটাও ইজি নয়, তাই না? দেখো, তুমি নিজে মুখেই কিন্তু তোমার চিন্তা ভাবনাগুলো টোটালি তোমার দর্শকদের সামনে নিয়ে আসছো। কেন? কারণ 8 বছর আগে একটি ঘটনা তোমাকে নাড়া দিয়েছিল, কি না তোমার পাড়ার একটি ছেলে বাইক অ্যাক্সিডেন্ট করে তার পায়ের হাড় গুঁড়ো গুঁড়ো করে ফেলেছিল এবং তুমি তার সঙ্গে বিভিন্ন হসপিটালে ঘুরে ঘুরে তাকে ভর্তি করার চেষ্টা করেছো, কিন্তু করতে পারোনি, ঠিক আছে? তারপরে অনেকক্ষণ পরে একটা যেখানে হোক ভর্তি করেছিলে এবং তারপর সে মোটামুটি আজকের ডেটে সুস্থ অবস্থায় আছে। এবং তুমি বলছো এইরকম পরিস্থিতিতে মানুষ অনেক রকম উপলব্ধি করে, অনেক রকম ইনসিডেন্ট দেখে এবং তার মধ্যে উপলব্ধি জন্মায়। এবং তুমি আমাদেরও উপদেশ দিচ্ছ যে এরকমভাবে হসপিটালে গিয়ে দেখবে, বিভিন্ন রোগগ্রস্ত রুগীদের দেখবে, যাদের দেখলে তোমাদের মনে অনেক রকম চিন্তাভাবনার উদয় হবে এবং এই যে তোমরা বিষয় আশয় জিনিসপত্র টাকা পয়সা নিয়ে যে আমিত্ব রোগে ভোগো, সেটার থেকে তুমি মুক্ত হবে। তো আমি বলি বেচু, 8 বছর আগে যে ঘটনা দেখে তুমি এই কথা বলছো, তা 8 বছর পরে তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো তাতে তোমার তো কোনো বোধোদয় হয়নি। তাহলে আজকের এই প্লেন ক্র্যাশ দেখে তোমার কি মনে হয় তোমার মনে কোনো বোধোদয় ঘটবে? আমাদের তো মনে কোনো আশা নেই, মানে তুমি পাল্টাবে এটা আমাদের মনে আশা নেই, কিন্তু আমার তো মনে হচ্ছে তুমি নিজেকে পাল্টাতে চাইছো না, তুমি অন্য কাউকে জ্ঞান দিতে চাইছো। অর্থাৎ এই যে তুমি কথায় বার্তায় টেনে আনলে কেস খামারি, চুরি চামারি, এইগুলো যে মানুষ করে কেন করে, তো এখানেও তুমি কাউকে ঠোকার চেষ্টা করছো, অর্থাৎ কাউকে বোঝাবার চেষ্টা করছো যে ভাই তুমি আমার দেওয়া যেসব জিনিস নিয়ে গেছো স্ত্রীধন হিসেবে, সেগুলো কেন তুমি তোমার কাছে রেখেছো, ওগুলো আমাকে দান করো, হ্যাঁ, ইত্যাদি ইত্যাদি বোঝাবার চেষ্টা করছো। যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে তুমিই সব নিজে সাপটে রেখেছো আর অন্যকে দোষ দিয়ে কি হবে? এই যে আমি আমি করাটা যে কার দোষ সেটা তো বেচু তোমাকে দেখলে বোঝা যায়। সব থেকে বেশি আমিত্ব রোগে তো তুমি ভোগো। আমার ছেলে আমার ছেলে বলে কে চিল্লায়? তাহলে তুমি আজকে বলছো আজকে আমার আমিত্ব রোগে ভুগবো, কাল তো আমায় এই জগৎ ত্যাগ করতে হবে। তাহলে সেই জায়গা থেকে তোমার কি এইটুকু বোধোদয় হয় না যে আমার ছেলে আমার ছেলে বলে যে আমি লম্পচম্প করছি, সেই আমার ছেলে একদিন অন্য কারোর ছেলেও হয়ে যেতে পারে, অর্থাৎ সে তার মায়ের ছেলেও হয়ে যেতে পারে। সেই বোধোদয় কি তোমার মধ্যে আছে না নেই? কারণ আজকে তুমি যেরকম অন্য লোককে বলছো তুমি থাকতেও পারো নাও পারো, সেরকম তোমারও তো অবস্থা হতে পারে, তাই না? তখন তোমার ছেলের কি অবস্থা হবে? সে অন্য কারোর কাছে যাবে নাকি সে তোমার বাড়িতেই থাকবে, নাকি সে তার ভবিষ্যৎ কিভাবে গড়ে তুলবে, সেই সব চিন্তা ভাবনা কি তুমি করে রেখেছো? সেটা তো তোমার করার আগে দরকার, কারণ তোমার পেছনে তোমার ছেলেকে দেখার লোকের ভারী অভাব, তাই না? কারণ তোমার বাবা মার এখন যথেষ্ট বয়স হয়েছে, অতএব তোমার কিন্তু আরো বেশি মানে জেট গতিরও বেশি গতিতে তোমার চিন্তা ভাবনাকে বাড়িয়ে দিয়ে বাচ্চাটার ভবিষ্যৎটাকে সিকিওর করা প্রয়োজন, কারণ তুমি তাকে নিজের দায়িত্বে রাখতে চাইছো, অধিকৃত করে রাখতে চাইছো, ঠিক আছে? তাহলে বুঝতে পারছো তো আমিত্ব রোগে কে ভুগছে আর কে এসে ছাদের উপর জ্ঞান দিতে চাইছে? দুটো ব্যক্তি কি এক? তোমার কি মনে হয়? যাই হোক, তোমার মনে এইটাই ভয় উদয় হয়েছে আমি বুঝতে পারছি, কোনো রকম বোধোদয় হয়নি, ভয়ের উদয় হয়েছে যে এই অ্যাক্সিডেন্টটা যেভাবে ঘটলো সেই রকম অ্যাক্সিডেন্টের মধ্যে যদি নিজেকে রাখা যায় তাহলে কি অবস্থায় পরিণত হয়। অর্থাৎ নিজেকে সেই অবস্থার মধ্যে রেখে তুমি ভয় পাচ্ছ। আজকে ওদের সঙ্গে যা হয়েছে ওই 242 জন লোকের সঙ্গে, সেটা যদি তোমার সঙ্গে হতো তাহলে কি হতো, তাই না? হ্যাঁ, কারণ এই যে বলতে চাইছো না যারা যারা মারা গেছে তাদের কি পয়সার অভাব আছে? অর্থাৎ তাদের ব্যাংক ব্যালেন্স, তাদের টাকা পয়সা, তাদের দামি দামি ফোন, তাদের দামি দামি ল্যাপটপ, কথাগুলো খেয়াল করো ভিউয়ার্স, সবই কিন্তু টাকা পয়সার দিকে, ফোনের দিকে, ল্যাপটপের দিকে, এই দিকে কিন্তু ফোকাসিং হচ্ছে। অর্থাৎ সে ভাবছে, বেচু ভাবছে যে আজকে আমি না থাকলে আমার এইসব টাকা পয়সা, এইসব বাড়ি, এইসব সম্পত্তি কার হাতে যাবে? অর্থাৎ বেচুর তো এখনো সেভাবে ভোগই করা হলো না। তাহলে আজকে বেচুর যদি এই অবস্থায় পড়তে হয়, মানে ওই রকম দুর্ঘটনায়, তাহলে তার যে একটা মানে ফাঁকা জায়গা থেকে যাবে, অর্থাৎ আমি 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 আমার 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 এই ব্যাপারটা যে থেকে যাবে, তো সেটা তো একদম শেষ হয়ে যাবে। অর্থাৎ এই জিনিসগুলো সব বেহাতে চলে যাবে, এটাই কথা বেচু। এই যে একটা ফ্যামিলি পুরো শেষ হয়ে গেল, স্বামী স্ত্রী, তাদের তিনটি সন্তান, সত্যিকারের ভীষণ হৃদয় বিদারক একটা ঘটনা। সেই ফ্যামিলির কেউ নেই, অথচ এই ফ্যামিলিটা যথেষ্ট সম্পদশালী ফ্যামিলি, বোঝাই যাচ্ছে, একজন ডাক্তার বউ, একজন ইঞ্জিনিয়ার স্বামী, তাদের তিনটে ফুটফুটে সন্তান, ফ্যামিলির পাঁচজনের কেউ নেই। তাহলে এদের কি ব্যাংক ব্যালেন্স কিছু কম ছিল? এটাই বেচু ভাবছে। একে তো এদের ব্যাংক ব্যালেন্স যা আছে তা আছে, প্লাস সরকার থেকে যে তোমার ঘোষণা করেছে পার হেড 1 কোটি টাকা করে দেবে, অর্থাৎ এই পাঁচজনের যে 5 কোটি টাকা, সেটা নিশ্চয়ই ওই ফ্যামিলির যারা আদার্স মেম্বার আছে, অর্থাৎ ওই ফ্যামিলির ভাই, বাবা, দাদা, তাদের হাতে যাবে। তার মানে বেচু ক্যালকুলেট করছে যে এদের সম্পত্তি প্লাস সরকারের থেকে পাওয়া টাকায় ওই ফ্যামিলি না জানি কত বড় লোক হয়ে যাবে। বুঝতে পারছো তো বেচুর চিন্তাভাবনাটা আমি কিছুটা হলেও বুঝতে পারি, কারণ বেচুর তো প্রচণ্ড অর্থের লোভ। কাজে যবে থেকে ওই 1 কোটি টাকা ঘোষণাটা শুনেছে তবে থেকে বেচুর এই চিন্তাভাবনাটা হয়েছে, ভাই 1 কোটি টাকা করে দিলে না জানি কত টাকা দিল। অথচ সে ভিডিওতে বলছে, যদি তোমাকে কেউ বলে যে তুমি যদি মানে তোমাকে 1 কোটি টাকা দেওয়া হবে, তার বদলে তোমাকে মৃত্যুবরণ করতে হবে, তাহলে তো আমি বলবো না ভাই আমার 1 কোটি টাকা লাগবে না, আমি বাঁচতেই ভালোবাসি। আরে বেচু, সেটা তোমার চিন্তাভাবনার সঙ্গে যায়, অর্থাৎ তুমি নিজেকে বসিয়ে বলছো। এটা যদি তোমাকে অন্য কেউ বলতো, ভাই তুমি তোমার কোনো ফ্যামিলি মেম্বারের বদলে তোমাকে 1 কোটি টাকা দেওয়া হচ্ছে, অ্যাজ if তোমার ডিভোর্স না করা বউই ধরো না, তার বদলে তোমাকে 1 কোটি টাকা দেওয়া হচ্ছে, তাহলে তো তুমি বিনা বাক্য ব্যয়ে বলবে হ্যাঁ হ্যাঁ তুমি বউকে নিয়ে যাও, বউকে যা খুশি করো, বউয়ের নামে যা খুশি বলো, আমাকে ওই 1 কোটি টাকাটা দাও। এটা তো হতোই। নিজেকে দিয়ে উদাহরণ দিয়ে বললে কেন মানালো না তো? নিজেকে সবাই বেশি ভালোবাসে, আমরা নিজেকে সবার ভালোবাসার জায়গায় উপরে রাখি, কিন্তু সন্তানের থেকে বেশি ভালোবাসি না, এটাও কিন্তু প্রমাণিত। জানি না বেচুর ক্ষেত্রে কি হবে।
সেটা বেচু বেচুর জীবন দিয়ে প্রমাণ দেবে। কারণ আমার মনে হয় আমরা সন্তানের থেকে বেশি নিজেকেও ভালোবাসি না। হ্যাঁ, নিজেকে তো ভালোবাসি, এটা তো মানে আমাদের দার্শনিকরা বলে গেছে, মানুষ যদি নিজেকে না ভালোবাসতো তাহলে সে বাঁচতেই পারতো না। কিন্তু মায়ের কাছে তার সন্তান কতটা নিজের থেকেও বেশি, সেটা তো প্রতিটা মাই প্রমাণ দিয়ে যায়। সে নিজে বিপদে পড়বে, নিজে ডুবে যাবে, নিজে সমস্ত কলঙ্ক মাথায় নেবে, কিন্তু নিজের সন্তানকে সেফ জায়গায় রাখতে চাইবে। আর সেই জায়গায় আমাদের টিনু কিন্তু তার মাতৃসত্তার পুরো প্রমাণটা দিয়ে গেছে। সে নিজের জীবনটা দুর্বিষহ করে তুলেছে, কিন্তু তার সন্তানকে নিয়ে গিয়ে কোনোভাবে কোনো বিপদের মুখে ফেলেনি। আশা করি বোঝাতে পারছি। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করব। আর বেচুর কথা শুনে বা বেচুর বক্তব্য আমার মুখে শুনে তোমাদের কি মনে হলো সেটা অবশ্যই আমার কমেন্টস বক্সে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিও ওয়েট করো। এখনকার জন্য এইটুকু। Tata, bye.